নমস্কার বন্ধু, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমার রেসিপি হলো ট্যাংরা মাছ। এখানে ট্যাংরা মাছ নিয়েছি, দশ থেকে বারোটি ট্যাংরা মাছ নিয়েছি। এগুলিকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। তারপর তেল গরম হলে একটি একটি করে মাছ কড়াইতে দিয়ে দেব। সবগুলি দেব না, এখানে ছয় থেকে সাতটির মতো মাছ দিয়ে দেব। এই রেসিপিটা হয়তো আপনারা সবাই বাড়িতে রান্না করে থাকেন, তারপরও আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু যারা আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। মাছগুলি এই পিঠ হয়ে গেলে তারপর এখানে ওই পিঠটা উল্টিয়ে দেব। হালকা করে ভেজে, বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে মাছগুলি নামিয়ে নেব। এভাবেই সবগুলি মাছ আমি ভেজে নামিয়ে নেব। তারপর এখানে আমি একটা মশলা রেডি করব। এটা হলো পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা আমি মিক্সিংয়ে পেস্ট করে নেব। তারপর এখানে একটি বড় সাইজের একটি টমেটো নিয়েছি, টমেটোটা পেস্ট করে রাখব। সবগুলি মাছ আমার ভাজা হয়ে গেলে তারপর এখানে কড়াইতে তেল দেব। আগেরই অল্প তেল ছিল, আর বাকি অল্প একটু তেল দিয়ে তারপর এখানে মশলাটা দিয়ে দেব। টমেটো পেস্টও দিয়ে দেব। দিয়ে দু থেকে তিন মিনিটের মতো মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো কষা না হলে কাঁচা একটা গন্ধ বের হয়, এটা যাতে না থাকে তার মধ্যেও খেয়াল রাখতে হবে। এখানে সবগুলি মশলা দিয়ে তারপর এখানে দেব হলুদ গুঁড়ো দেব, আর দেব আর দেব অল্প পরিমাণে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে তারপর এখানে নাড়াচাড়া করে দেব। এইভাবে মশলাটা কষা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেব জল দেব। জলটা গরম জল দিলে ভালো হয়। জল দিয়ে এখানে কিছু ধনেপাতা দিয়ে দেব। জলটা এখানে বেশি হয়ে গেছে, আর একটু অল্প পরিমাণে জল দিলে ভালো হয়। জলটা যখন ফুটে উঠবে তারপর এখানে দিয়ে দেব ভেজে রাখা ট্যাংরা মাছগুলি। মাছগুলি দিয়ে মিনিট দু থেকে তিন মিনিট রাখবো, রেখে তারপর নামিয়ে নেব। আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতনই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আমাকে উৎসাহ দেবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।